ট্রাম্পের অভিবাসন নীতির কড়াকড়ি, নয় দিনে সাত হাজার চারশো গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের অধীনে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু হয়েছে। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট গত নয় দিনে সাত হাজার চারশো এর বেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে, যা কয়েকটি রাজ্যে ব্যাপক অভিযান চালিয়ে বাস্তবায়িত হয়েছে। আইসি কর্মকর্তা নিউ ইয়র্ক, শিকাগো, বোস্টন সহ বিভিন্ন সাংকটারি শহরে যেসব শহর অবৈধ অভিবাসীদের আশ্রয় দেয় অভিযান চালিয়েছে। যৌন অপরাধ, ধর্ষণ, অস্ত্র ও মাদক পাচার এর অভিযোগে অভিযুক্তদের পাশাপাশি ট্রেন দে আরাগুয়া ও এম এস তেরো এর মতো সহিংস অপরাধী গ্যাং সদস্যদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। ট্রাম্প প্রশাসন ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে যে সবচেয়ে সহিংস অপরাধীদের গুয়ান্তানামো বেতে পাঠানো হবে। প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জানিয়েছে, তিরিশ হাজার অভিবাসী রাখার জন্য গুয়ান্তানামো বে প্রস্তুত করা হচ্ছে এবং মার্কিন সামরিক বাহিনী মাদক ক্যার্টেল দমনে কঠোর ব্যবস্থা নিতে পারে। নিউ ইয়র্কে মঙ্গলবার সকালে চালানো এক অভিযানে আইসিএ কর্মকর্তারা ছাব্বিশ বছর বয়সী আন্ডারসন জামব্রানো প্যাসেকোকে গ্রেপ্তার করেছে। তিনি ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের মূল হোতা, যাকে গত গ্রীষ্মে কালোরোডার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স অস্ত্রধারী হামলার ঘটনায় জড়িত বলে চিহ্নিত করা হয়েছিল। এছাড়া গুয়াতেমালার উনিশ বছর বয়সী লুইস আদলফো গুয়েরা পেরেস ম্যাসাচুসেটসের গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে এম এস তেরো গ্যাং এর সদস্য এবং আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগ ছিল। এর আগে পেরেসকে বোস্টন আদালত মুক্তি দিয়েছিল, যদিও তার বিরুদ্ধে নিষ্কাশন ডিপার্টেশন আদেশ ছিল। বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, গুয়ান্তানামো বেতে তিরিশ হাজার অপরাধী অভিবাসী রাখার জন্য বিশেষ একটি আটক কেন্দ্র তৈরি করা হচ্ছে। তিনি বলেন, আজ আমি প্রতিরক্ষা ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে নির্দেশ দিচ্ছি যে গুয়ান্তানামো বেতে একটি তিরিশ হাজার ধারণ ক্ষমতা অধিবাসী কেন্দ্র তৈরি করার জন্য। বেশিরভাগ মানুষ এটির ব্যাপারে জানতেনই না। পরে জানা যায় তিনি এক্সিকিউটিভ অর্ডার নন, বরং প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডাম স্বাক্ষর করেছেন। এই ব্যাপক অভিযানকে অনেক মার্কিন নাগরিক স্বাগত জানিয়েছে, বিশেষত সেই শহরগুলোর অধিবাসীরা যেখানে অধিবাসীদের কারণে অপরাধের হার বেড়েছে। তবে অভিবাসনপন্থী সংগঠনগুলো এর কঠোর নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।